আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো রাখছে, আল্লাহর শুকর। আমার হচ্ছে কেন আমি মানে আমার ইনবক্সে বা হচ্ছে যারা হোয়াটসঅ্যাপ নাম্বার জানেন বা মেসেঞ্জার বা পেজে অনেকেই হচ্ছে বিভিন্ন সময় জিজ্ঞেস করেন, ভাইয়া আপনি এখন শাকিব ভাইকে নিয়ে কথা বলেন না কেন, কি হয়েছে, কোনো ঝামেলা, এটা সেটা। আসলে সবাইকে তো আসলে ইয়ে করার যায় না, মানে সবাইকে তো আলাদা আলাদা যদি অ্যান্সার দিতে যাই তাহলে প্রচুর সময়। তো চিন্তা করলাম যে একটা কন্টেন্ট করি, তো ব্যস্ততার জন্য করতে পারতেছিলাম না। তো আলহামদুলিল্লাহ আজকেও ব্যস্ততা নাই তা না, এখনও বেরোচ্ছি শুটিংয়ে। তো যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমি আমি এক একটা সময় না এক একটা গ্যাপ দিই। আপনারা আমাকে যারা আগের থেকে ফলো করেন তারা চিনেন আমাকে, আর নতুন যারা ফলোয়ার বা নতুন যারা আমাকে দেখেন তারা ওইভাবে চিনেন না আসলে, মানে ওইভাবে বুঝেন না আমার আচার আচরণ সম্বন্ধে। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি যখন সাপোর্টিং ক্যারেক্টার করতাম, অর্থাৎ একটা নেগেটিভ ক্যারেক্টার করতাম মিশা ভাইয়ের সাথে, একটা পজিটিভ ক্যারেক্টার করতাম শাকিব ভাইয়ের সাথে। আপনারা দেখছেন বসগিরি বা রংবাজ বা আরও বেশ কিছু সিনেমায় দেখছেন। তো আমি প্রচুর ব্যস্ত থাকতাম তখন। তখন সাপোর্টিং ক্যারেক্টার করলে দেখা গেছে প্রচুর ব্যস্ত থাকা যায়, কারণ গুরুত্বহীন ক্যারেক্টারগুলো তো ওইভাবে গুরুত্ব পায় না চলচ্চিত্রে। তো প্রথম প্রথম যারা আসে তারা এইভাবেই আসলে সারভাইভ করে, আমিও করছি। কিন্তু আমি যেটা করছি, আমি মিশা ভাই শাকিব ভাইয়ের পাশে ছাড়া অন্য কারো পাশে ওইভাবে বলতে পারেন দাঁড়াই নেই, কারণ আমি অনেক হিসাব করে চলছি। তো তখন দেখা গেছে যে মানে এত ব্যস্ত, মাসে প্রায় মানে বিশ পঁচিশ দিনের উপরে শুটিং থাকতো। এরপরে যখন আমি রংবাজ সিনেমাটা আমি পর্দায় দেখলাম, মনে হচ্ছিল যে একটা হাতি পর্দায় হাঁটাহাঁটি করতেছে। রংবাজ দেখার পরে তখন তো এইভাবে আপনাদের সাথে পরিচয় নাই। তো তখন হচ্ছে আমার আমি ঢাকায় মানে পুরা তিরিশটা দিন ভাই কষ্ট করছিলাম রংবাজের জন্য। আপনারা জানবেন, মানে যারা না জানেন তাদের বলি, তিরিশটা দিন আমরা আমি ছিলাম হচ্ছে পাবনায়। এবং অনেক মানুষ অন্যায় করছে, তো প্রচুর অন্যায় করছে ভাই আমার উপরে। তো অন্যায় আপনার উপরে না হলে আপনি কিন্তু পারফেক্ট মানুষ হবেন না।
একদম সত্যি কথা। আপনার উপরে যদি জুলুম না হয় তাহলে আপনি সঠিক খাঁটি মানুষ হবেন না। তো তিরিশ দিন শামীম আহমেদ রনির রংবাজে আমি পাবনায় ছিলাম। খুব বেশি ভালো পরিবেশে ছিলাম তা না, মানে খুব বেশি ভালো পরিবেশ হয়তো ডিজার্ভও করতাম না। আমি মানে আমি আর আজাদ ভাই, ওই যে টাকলু আজাদ ভাই, শাকিব ভাইয়ের খুব কাছের মানুষ, খুবই কাছের বন্ধু মানুষ ওনার। আজাদ ভাই আর আমি একটা রুমে ছিলাম, কিন্তু আমাদের খুব ভালো রুমে আসলে থাকতে দেয়নি। এটাই স্বাভাবিক, ক্যারিয়ারের শুরুতে ভালো রুম আশাও করা যায় না, এটা নিয়ে কোনো কমপ্লেন নাই। তো তিরিশ দিনে যে কয় টাকা পাইছিলাম সেটা তিরিশ দিনে, মানে তিরিশ দিনে যে কয় টাকা পাইছিলাম এটা আপনাদের বলতে পারবো না, কিন্তু তিরিশ দিনে যা পাইছিলাম সেটা এখন একদিনে পাই, আলহামদুলিল্লাহ। তো আমি এটা নিয়ে কোনো দুঃখ নাই বা কষ্ট নাই, কারণ আমি যদি ওই সময় স্ট্রাগলটা না করতাম তাহলে হয়তো আজকে আমাকে ওইভাবে আপনারা চিনতেন না। এবং মানে ভাবা যায় তিরিশটা দিন আমি ঢাকার বাইরে ছিলাম টানা। মিশা ভাই তো মানে পাগলের মতো হয়ে গেছে, কি করস তুই, এত কিসের শুটিং তোর? তো আসলে অনেক কষ্ট করছি, এই কষ্টের মূল্যায়ন অনেকে দেয় না বা দিবেও না বা অনেকে বুঝবেও না। কেন করছিলাম? অন্য কারো সিনেমা হলে করতাম? করতাম না। শাকিব ভাই ছিল হিরো, এই জন্য করছি। তো আমি ঢাকায় আসার পর ঢাকায় আসার পর আমি ঢাকায় আসার পরে আমি জিমে ভর্তি হয়ে যাই এবং আমার মনে আছে ওই যে জিমে ভর্তি হয় কেন, আমার ওই যে বড় পর্দায় খুব বেশি বালকি লাগতেছিল, বড় পর্দায় হচ্ছে হাতির মতো লাগতেছিল। আমি একটা বছর, আমি তখন ক্লিন শেভ করতাম, একটা বছর আমি এফডিসিতে যাইনি, কোথাও বেরোনি, ঘর টু জিম, জিম টু ঘর, পুরো এক বছর তিনশো পঁয়ষট্টি দিন আমি কোনো কাজ করিনি এবং ঘরেই বসা ছিলাম। এরপরে দাড়ি মোজ এগুলো নিয়ে তারপরে বের হয়ে আমি একটা মানে দ্বিতীয় জীবন পাইলাম। ঠিক দ্বিতীয় জীবন পাওয়ার পর তখন শুরু করলাম হচ্ছে, যেহেতু সাপোর্টিং ক্যারেক্টার করবো না, একদম ডিক্লেয়ার দিলাম। আমি মানে ডিক্লেয়ার দিলাম যে আমি একটা সিকোয়েন্স করব কিন্তু ভালোভাবে করব। ওই পিরিয়ডটা পাওয়ার পরে আমি, আপনারা জানেন প্রায় ছয় মাস বা সাত মাস আগে আমি একটা স্ট্যাটাস দিয়েছি যে আমি পূর্ণাঙ্গ ক্যারেক্টার ছাড়া করবো না, সে যার ছবি হোক না কেন, সে যার ছবি হোক না কেন। তো এই জন্য হয়েছে কি, মানে ভাইয়ার কোনো সিনেমা আমাকে ওইভাবে দেখতেছেন না আপনারা, কিন্তু আমি বসে নাই, আমি মানে জিমটা ওইভাবে করা হচ্ছে না, কিন্তু আমি আদার্স কিছু যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো করতেছি, সেগুলো আমি মুখে বলতে চাই না। আপনি আপনাদেরকে শুধু এই কথা বলি, আপনারা যারা আমার কন্টেন্টটা দেখতেছেন প্রত্যেকের বলি, আপনি যদি রেডি হন, আপনি যদি তৈরি থাকেন, আপনি মনে করেন একজন ইলেকট্রিশিয়ান, আপনি ওই কাজটা ভালোভাবে পারলে আপনার সারা পৃথিবীতে কোথাও আপনাকে কেউ আটকাবে না। আপনি যদি মনে করেন কৃষক, আপনি যদি ভালোভাবে কৃষি কাজ করতে পারেন, আপনি পৃথিবীর কোথাও যে ঠেকবেন না। মানে অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আপনি যে কাজটা করেন ওই কাজটার জন্য আপনি প্রিপেয়ার্ড অথবা যদি পারফেক্ট হন, আপনাকে কেউ আটকাইতে পারবে না। তো আমি জিমটা আপাতত করা হচ্ছে না, অন্য অন্য বেশ কিছু কাজ আমি করতেছি, আমি তৈরি হচ্ছি, কারণ আমি পূর্ণাঙ্গ ক্যারেক্টার ছাড়া করব না, মানে না, সেটা ভাইয়ার সিনেমা হলেও করব না। তো এই হলো অবস্থা। এখন যে অপশনগুলো আসতেছে, এই অপশনগুলো আমার দুই বছর আগে আসলে আমি করতাম। তো আপনাদের হতাশ হওয়ার কিছু নেই, ভাইয়ার পাশে আমি সবসময় ছিলাম, আছি, থাকবো। কারণ ভাইয়াকে নিয়ে আমি কথা বলার জন্য আমি কি পরিমাণ সাফারার বা কি পরিমাণ লুজার, এটা একমাত্র আমি জানি, উনিও জানেন না। ওনাকে নিয়ে কথা বলার জন্য অনেকেই আমার প্রতি বিরাগ ভজন, এটা আপনারা হয়তো টের পাবেন বা আপনারা হয়তো আমার মনের কথা বুঝবেন, কিন্তু শাকিব ভাই কতটুকু কি টের পায় বা শাকিব ভাই কতটুকু কি ফিল করে বা শাকিব ভাই কতটুকু কি বোঝে, এটা আমি আসলে বুঝি না। তো তার মানে এই না যে ওনার সাথে আমার যোগাযোগ নেই, ওনার সাথে আমার যোগাযোগ আছে, ওনার সাথে <clears throat> সেদিনও আমি দেখা করে আসছি। বড় ভাই ছোট ভাই রিলেশনটা সবসময় থাকবে, বাট বাস্তবতা হচ্ছে আমি পারফেক্ট ক্যারেক্টার ছাড়া, পারফেক্ট অপশন ছাড়া কাজ করবো না, এটা আমার ডিসিশন। তো হয়তো আপনারা এখন দেখতেছেন না, হয়তো দুই দিন পরে দেখবেন ভাইয়ার সাথে আমার, কিন্তু দেখলে আপনার আপনারা ভালোভাবে দেখবেন। আর রিলেশনটা কন্টিনিউ চলবে এবং ভালোভাবে চলবে। এবং মানে একটা ইয়ে আছে না যে হচ্ছে ভাইয়ার সাথে ভাইয়াকে নিয়ে কথা বলি, এই জন্য আদার্স কোনো গ্রুপই আমাকে পছন্দ করে না, কারণ এই ছেলে একমাত্র এফডিসি কেন্দ্রিক যে কিনা শাকিব ভাইকে নিয়ে কথা বলে। তো আমি কথা বইলা যে ওনার কাছে সুবিধা নিই না, সেটার প্রমাণ সাকিবিয়ানরা। কারণ ওনার কাছে সুবিধা নিলে তো ওনার সিনেমায় বড় বড় ক্যারেক্টারগুলোই করতাম, আমি আমার স্ট্রাগলটা করতাম না। কিন্তু ওনার সিনেমায় ওনাকে নিয়ে যারা কথা বলে, বিভিন্ন সময় বেফাস কথা বলে, তারাই হচ্ছে বড় বড় ক্যারেক্টার করে। এটাই বাস্তবতা। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আসতেছি, একটু ধৈর্য ধরেন, আমি ঠিকঠাকভাবে প্রিপেয়ার্ড হয়ে সুন্দরভাবে আসতেছি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।